মেমারিতে বাবা মাকে খুন করে এসে বনগাঁতে মাদ্রাসার মধ্যে ঢুকে ধারালো অস্ত্র দিয়ে কোপানোর অভিযোগ পেশায় সিভিল ইঞ্জিনিয়ার হুমায়ুন কবির সিদ্দিকীর বিরুদ্ধে। তারপরে অভিযুক্ত যুবক হুমায়ুন কবিরকে 3 দিনের পুলিশ হেফাজতের আবেদন জানিয়েছিল বনগাঁ থানার পক্ষ থেকে। কিন্তু এদিকে অভিযুক্তের পক্ষে কোনো আইনজীবী আদালত দাঁড়ায়নি। বনগাঁ মহকুমার আদালতে SCGM in charge তাকে 3 দিনের পুলিশ হেফাজতের আবেদন মঞ্জুর করেছে। হুমায়ুনের বিরুদ্ধে অ্যাটেম্প টু মার্ডারের মামলা রুজু করা হয়েছে ইতিমধ্যেই। কিন্তু বনগাঁ থানা ভাঙচুরের ঘটনায় 10 জন অভিযুক্তকে 10 দিনের পুলিশি হেফাজতের আবেদন জানিয়ে বনগাঁ মহকুমা আদালতে পাঠিয়েছে বনগাঁ থানার পুলিশ। ধৃতদের বিরুদ্ধে সরকারি সম্পত্তি নষ্টের ও পুলিশের ওপর মামলা সহ একাধিক ধারায় মামলা রুজু হয়েছে। তবে ভারসাম্যহীন হুমায়ুন কবির সিদ্দিকীর বিষয়ে বনগাঁ মহকুমা আদালতের সরকারি বিশেষ আইনজীবী সমীর দাস জানিয়েছেন, হুমায়ুন এই ঘটনা কেন ঘটালো এই বিষয়টি তদন্ত করছে পুলিশ। কিন্তু এই ঘটনার প্রেক্ষিতে যারা থানা ভাঙচুর করেছে সেটাও ঠিক নয়। হুমায়ুন যা ঘটনা ঘটিয়েছে সেক্ষেত্রে আইন আছে, কিন্তু আইন হাতে তুলে নেওয়া ঠিক নয়।
গতকাল যে বনগাঁ থানায় যে হামলা চালিয়েছিল এলাকার লোক, 10 জনের বিরুদ্ধে আপাতত অ্যারেস্ট মানে তাদের গ্রেপ্তার করা হয়েছে। 150 জন অ্যাসেম্বল হয়েছিল এবং আরও সিসি ফুটেজ দেখে বের করা হচ্ছে যে কারা কারাই হামলা চালিয়েছিল। যেখানে আইনের ব্যবস্থা আছে, আইনের সুশাসন আছে, যেখানে পুলিশ সঠিক সময় পদক্ষেপ নেয়, তারপরেও কেন তারা এসে হামলা চালালো, এর উদ্দেশ্যটা কি? এবং পুলিশ 3 জন, তার মধ্যে একজন অফিসার এবং দুজন কনস্টেবল বর্তমানে বনগাঁ হসপিটালে চিকিৎসাধীন অবস্থায় আছে। এটা কেন ঘটবে এটা আমরা এখনো পর্যন্ত বুঝতে পারছি না। যাই হোক, আমাদের পুলিশ সুপারের আর নির্দেশ অনুসারে বনগাঁ থানা কঠিনভাবে পদক্ষেপ নিয়েছে। আমরা যে ছেলেটি, যে হুমায়ুন নাম করে যে ছেলেটি হুমায়ুন, যে তার মা বাবাকে খুন করেছিল, সে এখানে এসে ধরা পড়েছে, পুলিশের হাতে গ্রেপ্তার করা হয়েছে, তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। এখানে সে কেন হামলা চালালো? এখানে যে একটা এতিমখানা মাদ্রাসার উপর যে হামলা সাধারণ মানুষের উপরে, তার মধ্যে একজন যে প্রচন্ড আহত হয়েছে, তার চোখের উপর আঘাত লেগেছে, মাথায় আঘাত লেগেছে। আমাদের এখানে আবু তাহের নামে একজন আইনজীবী আছে, তার পরিবারের তার বাবা, তার উপরে বৃদ্ধ বয়সে সে হামলা হয়েছে। সে আমাদের এই বনগাঁ শহর কংগ্রেসের সহসভাপতি, বনগাঁ যে কমিটি আছে যে কংগ্রেসের, সেখানকার সহসভাপতি, তার উপরে এই ধরনের হামলা চালিয়েছে এবং আরো অনেকের উপরে। এটা উদ্দেশ্য প্রণোদিত না, এটা কোনো সামনে যাকে পেয়েছে তাকে তার উপরে আঘাত এনেছে, এইটা তদন্ত পুলিশ 3 দিন তার পিসি রিমান্ড অ্যালাউ হয়েছে। পুলিশ 3 দিন এই হুমায়ুনের পিসি রিমান্ড অ্যালাউ হয়েছে। অ্যাটেম্প টু মার্ডার কেসটা, যে অ্যাটেম্প টু মার্ডার কেসটা ওই এতিমখানা এবং মাদ্রাসার উপরে হামলা, সেখানে 3 দিনের। আর এই যারা থানায় হামলা চালিয়েছে, পুলিশদের উপর আক্রমণ করেছে, সরকারি সম্পত্তি পাবলিক প্রপার্টি ড্যামেজ করেছে, তাদের 5 দিনের পিসি অ্যালাউ হয়েছে।
তবে যাদবপুর থেকে বিটেক পাশ হুমায়ুন কবির সিদ্দিকী কেন এমন ঘটনা ঘটালো তার তদন্তে নেমেছে পুলিশ। বনগাঁ থেকে সুদীপ দেবের রিপোর্ট, খবর বাংলা।